হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন খয়েজুর ব্রিজ থেকে টেকনিক্যাল কলেজ পর্যন্ত রাস্তার সৌন্দর্য। তো বিকাল টাইমে ঘোরাঘুরি করলে অনেক ভালো লাগে। চতুর্দিকে পানি, খোলামেলা রাস্তা, দেখতে খুবই ভালো লাগে। তো আসলাম বিকাল টাইমে একটু ঘোরাঘুরি করতে। এখন এত সুন্দর ভিউ দেখে কি আর ভিডিও না করে পারি? তারপর শুরু করলাম ভিডিও করা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা, ওদিকে টেকনিক্যাল কলেজও দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া চলতেছে। তো আসলে বর্ষার সিজনে খুব ভালো লাগে, বৃষ্টি না থাকলে এদিকে ঘোরাঘুরি করলে অনেক ভালো লাগে। তো আমরা আস্তে আস্তে টেকনিক্যাল কলেজের এদিকে যাইতেছি। ওই সামনে নাকি আরেকটা বাঙ্গা বাঙ্গা হয়ে গেছিলো, মানে ডালা হয়েছিল, তো ওইটাও আমরা দেখব, এই জন্যই মূলত যাইতেছি। ডালা হয় নাই, মূলত গর্ত হয়ে গেছিলো আর কি। আর এদিকে দেখেন যাওয়ার সময় রাস্তার ভিউটা কি অসাধারণ ভিউ। কিছুদিন আগে গাছের চারাগুলো লাগানো হয়েছে, দেখেন সুন্দর হয়ে হইতেছে। তো এখন আমরা চলে আসছি যেখানে ভাঙ্গা হয়েছিল, এই যে এখানে, এখান থেকে নিচ দিয়ে মাটি চলে গেছিল, পানির খুব চাপ ছিল, তো এটা এখন ভরাট করে ফেলছে। তো আমরা ভাবছিলাম এখনও ভরাট করে ফেলে নাই। আর দেখতে পাচ্ছেন এই যে টেকনিক্যাল কলেজ, অনেক সুন্দর ভিউ আসে এদিকে, দেখেন কত সুন্দর। বর্ষার সিজনে ভালোই লাগে। এই যে টেকনিক্যাল কলেজ, এটাতে এখন ক্লাস চলে, বর্তমানে ক্লাস চলে সিক্স থেকে ভর্তি শুরু। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।